এবং এক বাহুর দ্বারাও সে তার বস্ত্রকে ধরার চেষ্টা করেছিল, ততক্ষণ ভগবান তাকে কি কৃপা করেনি। আজ ও দু বাহু তুলে যখন বললো, হা গোবিন্দ, তুমি ছাড়া আমার কেউ নেই, এই যে শরণাগতি, তারপর ভগবান কি করলেন? এত পরিমাণ কাপড় দিলেন যে দুঃশাসন এটা শেষ করতে পারবে। এই ভগবান লীলাগুলি হচ্ছেন এই শিক্ষা দেয় যে আমরা যেন ভগবান লীলাটা স্মরণ করি, যে দ্রৌপদীর সাথে যেই কাম্যটা ভগবান করেছে, ভগবান যদি এই অভিনয়টা না করতেন, এই লীলাটা না করতেন, যে শরণ বা শরণাগতি যে ভাবটা, সেটা আমরা কিভাবে বুঝতাম? এই লীলাগুলি করার মাধ্যমে বুঝতে পারি যে এই শরণ বা শরণাগতি যে ভাব, এই ভাবটা ভগবান লীলাও করেছেন, আবার বিভিন্ন বৈষ্ণব কবিগণদের ভিতরও ভগবান এই জ্ঞান দিয়ে দিয়েছেন। তুমি দেখো, এই কথাটা লেখো, এই ভক্তি হচ্ছেন এই জগতের পরম পুরুষোত্তম পদ। এই ভক্তি বিনা ভগবানকে লাভ করা সম্ভব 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 নয়। বিভিন্ন যাগ যজ্ঞ পূজা অর্চন কত কিছু করতে পারে, ভগবানকে ভক্তি বিনা কখনো ভগবানের সঙ্গ লাভ করা সম্ভব। এজন্য ভগবানের আদিরূপ কোনটা? আদিরূপ হচ্ছে শ্যাম সুন্দর মুরারিধর যে রূপ, সেটা হচ্ছে আদিরূপ। আর সেই রূপের বৃন্দাবনের যে কৃষ্ণ, সেই কৃষ্ণই হচ্ছেন আদি পুরুষ। এটা ব্রহ্মা নিজে স্বীকার করেছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ। এই যে কৃষ্ণ, এই কৃষ্ণকে ভজন করতে হলে কি করতে হবে? কি করতে হবে? বৈষ্ণবের যে কালচার, ভক্তির অনুকূল যত ভক্তিকে ব্যবহার করতে হবে। কাকে? ভক্তি। কারণ বৃন্দাবন, তার বৃন্দাবনে যে কি করতেন, ভক্তির দ্বারা ভগবানকে তারা প্রসন্ন করেছে। এই লীলাটা ভগবান এখানে করলেন যে দেখো, এই গোপীরা, সখীরা এবং তুলসী মহারানী এবং যত সখী আছে তারা আমাকে কি করলেন, ভক্তির দ্বারা আমাকে বেঁধে ফেললেন। যশোদা মা ভক্তি দ্বারা বাঁধলেন। তাহলে ভক্তি ছাড়া আমাদের গতি আছে? আমাদের কোনো গতি নেই। আর যদি আমরা বিষ্ণু আরাধনা করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের বহু দূরে হিমালয় পর্বতে বিভিন্ন জায়গায় তপস্যা করতে হবে। কি করতে হবে? 100 বছর, 100 বছর, 200 বছর তপস্যা করতে হবে। তপস্যা করার পর যদি বিষ্ণু আপনার সাথে খানিক একটু দর্শন দিতে পারে, ঠিক না? কি চাও? আমি এই পথটা চাই। সর্বোত্তম বৈকুণ্ঠ আপনাকে নিতে পারে।
কিন্তু যদি আমরা ভক্তি যাজন করি, কৃষ্ণকে ভক্তির দ্বারা প্রসন্ন করি, তাহলে আমরা চিন্ময় জগতে গোলক বৃন্দাবন, সেখানে আমরা চলে যাব। সেখানে গিয়ে কৃষ্ণ বালক, আমিও বালক। কৃষ্ণের 13 কি 14 বছর কিশোর। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। সেই রূপ আমরা দর্শন করতে পারবো যদি আমরা ভক্তি দ্বারা ভগবানকে প্রসন্ন করি। শ্রীকৃষ্ণ যদি একজন সাধারণ মানুষ হতেন, তাহলে তার পক্ষে বিশ্বরূপ এবং তারপর চতুর্ভুজ নারায়ণ রূপ দেখানো কি সম্ভব হতো? আচ্ছা, ভগবান যদি সাধারণ একজন মানুষ হতেন, তাহলে ভগবানের দ্বারা কি সম্ভব? এই সাধারণ মানুষের দ্বারা কি সম্ভব এরকম একটা বিশ্বরূপ দেখানো সম্ভব? সম্ভব না। আমি তো আগেই বললাম, সব জায়গায় গীতা পাঠ হচ্ছে। একেবারে আমাদের সনাতন ধর্মে যতগুলি মন্দির রয়েছে সবার কাছে এই ভগবত গীতা আছে, আছে কি না? এবং একাদশ অধ্যায় যে বিশ্বরূপ দর্শন, এই অধ্যায়টা সবার কাছে আছে। বিশ্বরূপ দেখার পরও, বিশ্বরূপ দর্শন যুগ পরে পড়ার পরও কৃষ্ণ যে ভগবান সেটা মেনে নিতে পারছে না। এদের ভিতর প্রকাশিতই হয় না যে এই যে ভগবান আমি, কৃষ্ণ আমি, আমি ভগবান, এই দেখো বিশ্বরূপ। যদি হতো তাহলে এই সমাজে প্রত্যেকটি মন্দিরে কৃষ্ণের প্রতিষ্ঠিত হতো। বুঝতে পারছেন? যদি এই ভগবত গীতা যদি সারা বিশ্বে থাকে, ভারতবর্ষে এত মন্দির, বাংলাদেশে এত মন্দির, এই সমস্ত মন্দিরগুলিতে গীতা রয়েছে, আছে কি না? আছে। কিন্তু কারুর কাছে যদি প্রকাশিত হতো যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, আরাধ্য দেবতা, কারণ ভগবত গীতা নবম অধ্যায়ে ভগবান বলছেন, কি বলছেন? আমি পিতা, আমি মাতা, আমি পিতা। আবার কি বলছেন? সর্বলোক মহেশ্বরম ভোক্তারাম জগত প্রসাদ, সর্বলোক মহেশ্বরম শরীরম কর্তা শান্তি বিচ্ছতি। আমি শরীর, আমি সর্বলোকের মহেশ্বর। দেখছেন এই যে কথাগুলি, এই কথাগুলি যদি কারোর ভিতরে প্রকাশিত হয়, এত মন্দিরগুলি, এই মন্দিরগুলি যারা গীতা পাঠ করেন, হ্যাঁ, যারা পুরোহিত রয়েছেন, যারা অনেক বৈষ্ণব রয়েছেন, ব্রাহ্মণ রয়েছেন, তাদের মধ্যে যদি এইগুলো প্রকাশিত হয়, তাহলে তাদের মন্দিরগুলি কি থাকবে?
মন্দিরের বিগ্রহগুলি কি থাকবে? কৃষ্ণ থাকবে। কে থাকবে? কৃষ্ণ থাকবে। কিন্তু কৃষ্ণ বলছেন, আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তির কাছে প্রকাশিত হই না। যেষাং তু অন্তর্গত পাপম, যে সমস্ত জীবের ভিতর পাপ এবং পুণ্য রয়েছে, আমি তার কাছে যাই না। পাপও আছে, পুণ্য আছে, আমি তার কাছে প্রকাশিত হই না। আমি কার কাছে প্রকাশিত হই? মন মনা মত ভক্ত মত জাতিমাম নমস্কুরু। যে আমার মন দিয়ে, যার মনটা আমাকে দিয়ে দিছে, যার বুদ্ধি আমাকে দিয়ে দিছে, যার চেতনা আমাকে দিয়ে দিছে, আমি তার কাছে প্রকাশিত হই। এখন বুঝতে পারছেন তো ভগবান কৃষ্ণ কেন সবার কাছে প্রকাশিত হন না? সবার কাছে প্রকাশিত হন। যেহেতু ভগবান, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, যেহেতু ভগবান রাধারানীর কাছে বৃন্দাবন লীলায়, রাসলীলায় এবং বিভিন্ন লীলা রাধারানীর কাছে ঋণী হয়েছে, আমরা অত্যন্ত ভাগ্যবান। কৃষ্ণ ঋণী হয়েছে। 100 বছর রাধারানী কৃষ্ণ বিরহে কান্না করেছে। কত বছর? 100 বছর। ভগবান ঋণী। এমন প্রেম, এমন প্রেম একটা নারী করতে পারে? কি এমন প্রেম যে আমার জন্য কান্দে কেন? আমি পুরুষ হয়ে বুঝতে পারি না, এই দ্বারকা আমি রাজা হয়েছি, আর বৃন্দাবনে গোপীরা আমাকে জন্য কান্না করে, কারণটা কি? তাহলে তো আমার বুঝতে হবে এরা কিরকম স্বাদ আস্বাদন করে আমার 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 জন্য কেঁদে। যার জন্য কি করতেন কৃষ্ণ এই নারদ মুনির কাছে বললেন, নারদ মুনি, সামনে তো কলির যুগ, ঠিক না? তাহলে আমি কি করবো কলিতে? আমি দুইটা কাজ করবো। কি কাজ? একটা কাজ হচ্ছে রাধারানীর যে প্রেম, উনি কিভাবে আমাকে ভালোবাসত, আমি সেই প্রেমটা গ্রহণ করব। গ্রহণ করে রাধা বাপ গ্রহণ করে আমি দেখবো রাধারানী কিভাবে আমাকে ভালোবেসেছে, আর ভালোবেসে বা কিরকম আনন্দ উপভোগ করবে। সেই আনন্দ রস আস্বাদন করার জন্য ভগবান প্রকাশিত হলেন কিরূপে? মহাপ্রভু রূপে। আর কি করব? এই সমস্ত পাপী তাপী জীবদেরকে একটা অফার দেব।
ঠিক না? এরকম অনেক বস্তু রয়েছে, অনেক দামি বস্তু মাঝে মাঝে ছাড় দেয়, ঠিক না? অনেক ভালো ভালো সাবানের একটা শ্যাম্পু দিয়ে দেয়, নেন নিয়ে যান, বড় বড় অফার দেয়। তো ভগবান কি করলেন? এই কলিহত জীবদেরকে একটা অফার দিলেন। কি অফার? এই হরে কৃষ্ণ মহামন্ত্র নেও, এই মন্ত্রটা তোমরা কীর্তন করো। পূর্বে যা হয়নি, পূর্বে যা চিন্তা করেনি, ঋষিগণও চিন্তা করে, এরকম দুর্লভ এক বস্তু মহাপ্রভু কৃষ্ণ কি করলেন? মহাপ্রভু রূপে এসে এটা বিলাইতে লাগলেন। উদার। এই জন্য ভগবানের এই রূপকে বলা হয় উদার্য অবতার, উদার মহাবদান্য অবতার। এমন উদার আর কোন যুগে করেনি। পাপি তাপিকে এভাবে কৃপা করবেন, এটা চিন্তার অতীত। ভগবান এই কৃপাটা করলেন। মহান এক হস্তিগুণ। যদিও পাপী এই কলিযুগের মানুষ কলহে পূর্ণ এবং ভক্তিহীনা, জ্ঞানহীনা, বুদ্ধিহীনা, ন ব্রাহ্মণ, ন ক্ষত্রিয়, ন বৈশ্য, ন শূদ্র হওয়ার যোগ্যতা নাই এই কলিযুগের মানুষের বর্তমান অবস্থা। শূদ্রদেরও গুণ আছে, পুরাকালে শূদ্রদেরও গুণ আছে, সেবক ছিল, এখন বর্তমানে সেবক হতে চায়, তার মানে শূদ্রের গুণ উঠেছে। পুরাকালে 5000 বছর আগে যারা শূদ্র, তারা তিন বর্ণকে সেবা করে জীবনযাপন করতেন। এত বিনয়ী ছিলেন, হাজার গালি দিল কোনো উত্তর দিতে না, বিক্রি করে দিত, এই দাসদেরকে বিক্রি করে দিত, কিন্তু মালিকের এত শরণাগতি ছিল বিক্রি হয়ে যেত। কিন্তু বর্তমান সমাজে কি অবস্থা? এই ধরনের ব্যক্তিদের হাতে সমস্ত রাজ্য, সমস্ত দেশ চলে যাচ্ছে। শত্রুর চেয়ে নিচু ব্যক্তিদের কাছে এখন দেশ পরিচালিত হচ্ছে, যার কারণে সমাজের কেউ শান্তি পাবে না। ঠিক আছে, এই জন্য মহাপ্রভু জানে কইল শূদ্র সম্ভব, সমস্ত জীব কলিযুগের জীব শূদ্র হয়ে যাবে, ম্লেচ্ছ হয়ে যাবে, জঘন্য হয়ে যাবে, তাদের গতি কি হবে? এই মহাপ্রভু কৃপা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই নাম যদি আমরা কীর্তন করি এবং জপ করি, এই নাম প্রভু কি করবে? এই ভিতরটা একেবারে সংশোধন করে দেবে, সমস্ত পুরুষ থেকে মুক্ত করে দিবে, শুধু নাম করতে। কিনা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র দিলাম, আমি বলছি দিলাম একটা মহামন্ত্র, যা যা গোপন ছিল বেদের এক কোণায় লেখা ছিল, আমি সেটাকে ধরে এনে মানুষের মধ্যে প্রকাশিত করলাম। হ্যাঁ, এটা গিয়ে জপ করো। এটা গোপন ছিল। একটা বট গাছ দেখবেন, এটা কিসের থেকে তৈরি হয়? একটা এত বড় একটা বট গাছ হলো কিসের থেকে? ছোট্ট একটা বিচি থেকে। তার থেকে ছোট্ট একটা বট বিচি থেকে কিন্তু এত বড় একটা বট গাছ। কিন্তু এই বট বিচিটা আপনার কাছে সম্মান নাও হতে পারে, আপনার কাছে মূল্য নাও হতে পারে, একটা কোনায় পড়ে থাকে, এটার কি বা মূল্য আছে? পাখিরাও এই বিচিটাকে নিয়ে যেতে পারে, কোনো জায়গায় ফেলাতে পারে, কিন্তু এটার ভিতরে যে এত বড় একটা বটবৃক্ষ আছে, এটা এগিয়ে দেখে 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 ভবিষ্যতে এটা বটবৃক্ষ হলো কিনা, বিরাট আকার ধারণ করলো কিনা। মহাপ্রভু বলছে, প্রত্যেক মহাগুরু এই বটবৃক্ষের ন্যায় ক্ষুদ্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে রয়েছে, এই বেদের যে গভীরভাবে গভীর তত্ত্ব সহকারে সে জায়গায় একটা উল্লেখ রয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্র, বিভিন্ন পুরাণে, বৃহৎ নারদ পুরাণে এগুলো লেখা রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, এত হাজার হাজার মন্ত্র, এইটাও মন্ত্র, কিন্তু এটাকে তুলে এনে ভেঙে দিল। ঠিক আছে, এই মন্ত্র ক্রিয়া কেন করে না? একটা মন্ত্র উচ্চারণ করে যদি দেখবেন আপনি যারা সাপ ধরে মন্ত্র উচ্চারণ করে না, তো তার মন্ত্রের পাওয়ার যদি সাপ বশ হতে পারে, ঠিক না? এটা একটা মন্ত্রের পাওয়ার যদি সাপটা বশ হয়ে যায় বা কারোর ভূতে ধরলো, মন্ত্রের দ্বারা যদি ভূতটা এই শরীর থেকে ত্যাগ করে দেয়, এত এত মন্ত্র রাক্ষস যদি দমন হয়ে যায়, সমস্ত মন্ত্রের দ্বারা যদি কার্যকর হয়, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে কি আপনার ক্রিয়া করবে না? এটা সাক্ষাৎ ভগবান। এটা কেন ক্রিয়া করে না আমাদের মধ্যে? অষ্টপ্রহর, 40 পর, 32 পর, 72 পর, এত পর দেওয়ার পরও কান্নাকাটি গড়াগড়ি এই সেই, কিন্তু আবার আগে যায় কেন? অপরাধ প্রচুর, অপরাধ মুক্ত হতে হবে। কি মুক্ত? পাপ। ভগবান তো বলছে ভগবদ গীতা, যেসান্ত অন্তর্গত পাপম, যে সমস্ত জীবের শরীরে পাপ পূর্ণ থাকবে আমি তার ক্ষেত্রে প্রকাশিত হই না। এই জন্য বলছে ভক্তির অনুকূল যত কার্যের শিকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। ভক্তির যে প্রতিকূল ভাব আছে এটা বর্জন করে দিতে হবে, আর যেগুলো ভক্তির অনুকূল রয়েছে সেগুলো গ্রহণ করতে হবে। তাহলে তোমার ভিতরে হরে কৃষ্ণ নামের পাওয়ার ক্রিয়া করবে। তখন তুমি দেখবে এই জগৎটা হচ্ছে দুর্গা দেবী, ভগবান জগৎটা দুর্গা দেবীর কাছে দিয়েছে, নেও তুমি পরিচালনা করো। তখন আপনার আদি পিতা যে ভগবান, আমাদের সাক্ষাৎ যে ভগবান যে আদি পিতা, উনি যে আমাদের পরিচালনা করছেন, এটা আমরা তখন বুঝতে পারব। বুঝা গেল? এই ধর্ম কি? এটি হচ্ছে ধর্ম। এটা সনাতন ধর্ম। সনাতন ধর্ম, সনাতন ধর্ম কি? সনাতন ধর্মই সমস্ত জীবের ধর্ম, সমস্ত জীবের একটাই ধর্ম। কি ধর্ম? সনাতন ধর্ম, ভগবানের শরণাগত হওয়া। সনাতন মানে কি? অজনিত্য শাশ্বত এবং পুরাণ নহন্য তন্ন মানুষ। এই শরীরের ভিতরে যে অজনিত্য শাশ্বত পুরাণ পুরুষ রয়েছে, এ তার শরণাগত হওয়া। আর ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভগবানের সেবক যে আত্মা রয়েছে, তাকে শরীরের বন্ধন থেকে, মনের বন্ধন থেকে, অহংকারের বন্ধন থেকে উদ্ধার করা। ঠিক আছে? এই আত্মাকে দর্শন করাই হচ্ছে সনাতন। এই আত্মার ক্রিয়াকলাপ, বৈষ্ণবীয় যে কালচার রয়েছে, ইসকনের যে কালচার রয়েছে, প্রভুপাদ যে কালচারটা দিয়েছে, এটা শরীরগত।